এছাড়াও আমরা একুশ লক্ষ বাষট্টি হাজার ছাত্রছাত্রীকে শিক্ষাশ্রী স্কলারশিপ দিই, একশো তিয়াত্তর কোটি টাকা। আরও এগারো লক্ষ আদিবাসী ছাত্রছাত্রীকে অন্যান্য স্কলারশিপে পাঁচশো চুয়াত্তর কোটি টাকার বেশি দেওয়া হয়েছে। এছাড়াও Swami Vivekananda merit cum student scholarship, তাতেও পঁয়ত্রিশ হাজারের বেশি আদিবাসী কলেজ ছাত্রছাত্রী এবং সাড়ে তিরিশ হাজারের বেশি আদিবাসী স্কুল ছাত্রছাত্রীকে আশি কোটি টাকা দেওয়া হয়েছে। এছাড়াও এক হাজার পাঁচশো জন মেধাবী এসসি এসটি ছাত্রছাত্রীকে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় ভালো করার ভালো ফল করার জন্য ডক্টর আম্বেদকর মেধা পুরস্কার দেওয়া হয়, ডক্টর বাবা সাহেব আম্বেদকর, এটা ওরা পায়। যোগ্যশ্রী প্রকল্পের মধ্যে দিয়ে তারা যাতে ইঞ্জিনিয়ার আগামী দিন তৈরি হতে পারে, ডাব্লিউবিসিএস তৈরি হতে পারে, আইএস তৈরি হতে পারে, ডাব্লিউবিপিএস তৈরি হতে পারে, আইপিএস তৈরি হতে পারে, সেই জন্য নিট পরীক্ষার কোচিং দেওয়া হচ্ছে তাদের কাছে বিনা পয়সায়। এছাড়াও আমি সিএসকে বলবো, এর মধ্যে ইকোনমিক ব্যাকওয়ার্ড ক্লাস যারা গরিব স্টুডেন্ট জেনারেল কাস্টের, তাদেরও ইনক্লুড করতে, এটা আমি অলরেডি বলেছি। তার কারণ তারা সুযোগটা পায় না, বা তারাও এই সুযোগ পাওয়ার অধিকারী। সাঁওতালি, কুড়ুক এবং কুরমালি ভাষাকে আমরা কিন্তু স্বীকৃতি দিয়েছি। আজকে আপনারা জানেন সাঁওতালি ভাষার স্বীকৃতির ফলে এমনকি ডাব্লিউবিসিএস পরীক্ষাতেও ডাব্লিউবিপিএস পরীক্ষাতেও সাঁওতালি ভাষাকে ঐচ্ছিক ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। সাঁওতালি ভাষায় ডিকশনারি করা হয়েছে। এবং তাছাড়াও মনে রাখবেন সাঁওতালি একাডেমি করা হয়েছে। পঁচিশ হাজার শব্দযুক্ত সাঁওতালি ডিকশনারিতে তিনটে ভাষা আছে, ইংরেজি, বাংলা এবং সাঁওতালি। এটা যে কেউ নিতে পারেন, অনেক কাজে লাগবে। সাঁওতালি স্কুলগুলোতে টিচারের অসুবিধে হচ্ছিল, আমরা সেখানে শিক্ষক ও পার্শ্ব শিক্ষক নিয়োগ করেছি। অলচিকি লিপিতে সাঁওতালি ভাষার পাঠ্য বই প্রকাশ, লালগড় কলেজ এবং বাঁকুড়া বিশ্ববিদ্যালয় সাঁওতালি ভাষায় ডিগ্রি কোর্স এবং ঝাড়গ্রামে সরকারি পিটিটিআইতেও চালু করা হয়েছে। ডেবরা, কেশপুর এবং গাজলে তিনটে সাঁওতালি মিডিয়াম আবাসিক স্কুল স্থাপন করা হচ্ছে। এর মধ্যে ডেবরা কেশপুরের কাজ প্রায় হয়ে গেছে, গাজলটায় প্রসেস চলছে। তাছাড়াও মনে রাখবেন যে আমাদের সাঁওতালি ভাষায় কৃতি সাহিত্যিকদের প্রতি বছর কবি সারদা প্রসাদ কিস্কু স্মৃতি পুরস্কার প্রদান করা হচ্ছে। এদের অনেকের থ্যালাসেমিয়া হয়, তাদের জিনটা, এজন্য কিন্তু আমরা স্বাস্থ্য চেক আপ করি এবং স্বাস্থ্য চেক আপ করে, কারণ জঙ্গলে টঙ্গলে থাকে অনেকে, এতদিন ছিলেন, স্কুল এবং হস্টেলের প্রায় এক লক্ষ একুশ হাজার ছাত্রছাত্রীকে আমরা স্ক্রিনিং করেছি, থ্যালাসেমিয়া স্ক্রিনিং। এটা কিন্তু মনে রাখবেন, স্বাস্থ্য হেলথ ফর অল, এটার একটা বড় কাজ, যাতে বড় হয়ে তাদের স্পেশাল খাবার টাবারের অ্যারেঞ্জমেন্ট করা হয়। মনে রাখবেন, যাদের নিউট্রিশন কম তাদের জন্য আইসিডিএসকে দেওয়া হয়, আশাকে দেওয়া হয়, স্পেশাল লাড্ডু দেওয়া হয়, তার মধ্যে নানা রকম নিউট্রিশন থাকে যাতে ওরা ভালো থাকে। আইসিডিএস এ কাজগুলো করে, আমরা এগুলো করি। আদিবাসী মানুষ বেশি আছেন এমন এলাকায় সাতাশি কোটি টাকা ব্যয় করে এক হাজার সাতশো ছিয়াশিটি ছেষট্টিটি আইসিডিএস সেন্টার করা হয়েছে এর জন্য, যাতে আপনাদের আপনাদের ছেলে মেয়েরা, আপনাদের প্রেগনেন্ট মায়েরা, আপনাদের শিশুরা, যারা আমাদের গর্ব আগামী দিনের, তারা যাতে সুযোগ পায় তার জন্য। এমনকি এসটি আমি স্পেশাল রিক্রুটমেন্ট ড্রাইভ করেছিলাম, কিন্তু অনেকে আসেনি। আমি সেই জন্য বলেছি এবার থেকে লোকাল যে জেলা স্তরের অলচিকির কাগজগুলো আছে বা ওদের লোকাল স্তরের রেডিওগুলো আছে সেখানে অ্যাড করতে, তাহলে কিন্তু এই ভ্যাকেন্সিটা ফুলফিল হয়ে যাবে। এটা আমরা করতে শুরু করেছি। তাছাড়াও আমি ডিটেলস আর এখন বলবো না, কেন্দু পাতা টাতা সবই আছে। ল্যাম্পসকেও আমরা কিভাবে এক লক্ষ মহিলাকে আমরা ল্যাম্পসের মাধ্যমে আমরা সেলফ হেল্প গ্রুপের জন্য পঁচিশ কোটি টাকা দিয়েছি প্রশিক্ষণের জন্য। এছাড়াও সারনা সারি ধর্মের স্বীকৃতির জন্য বিধানসভায় বিল পাশ করা হয়েছে, এর জন্য রাজ্য স্তরে একটা কমিটি গঠন করা হয়েছে। আমি চাই সারনা সারি ধর্মকে সেন্ট্রাল গভর্নমেন্ট তার মর্যাদা দিক। যেমন মাহাতোদেরও একটা দাবি আছে, আমি মনে করি ওটা সার্ভে চলছে, সার্ভের পর সেটা ডিসাইড হবে, ওটাও কেন্দ্রীয় সরকারের আন্ডারে। আমাদের কাজ আমরা করেছি, আমরা চাই সবাই মিলেমিশে থাকুক। সাতশো একষট্টিটি জাহের থান, আপনারা জানেন মাঝি থান, জাহের থান ট্রাইবেল এরিয়ায় খুব পপুলার। বিভিন্ন ধর্মে, যেমন মুসলিমদের আছে বেরিয়াল গ্রাউন্ড, খ্রিস্টানদের আছে গ্রেভিয়ার্ড, হিন্দুদের আছে শ্মশান। হিন্দুদের শ্মশানও অনেক ডেভেলপ করা হয়েছে, আমি এক হাজার করে দিয়েছিলাম, বাদ বাকিটাও কিন্তু আমাদের বছরে বছরে একটা পার্সেন্টেজ রেখে করতে হবে। এবং এমএলএ এমপিদের বলতে হবে তাদের এমএলএ ল্যাডের টাকায়, এমপি ল্যাডের টাকাও তারা কাজগুলো করুক, আমরাও করব। সাতশো একুশটি জাহের থান এবং এক হাজার তিনশো ছাপ্পান্নটি মাঝির থানের ফেন্সিং করা হয়েছে। মানে বেরিয়াল গ্রাউন্ডে যেমন আমরা দেয়াল তৈরি করে দিই, গ্রেভিয়ার্ডে করে দিই, সেরকম সাঁওতালদের জন্য করা হয়েছে, আদিবাসীদের জন্য করা হয়েছে। এর জন্য রাজ্য স্তরে একটা কমিটি আছে। আমরা ধামসা মাদল, অনেকে একটা ধামসা মাদল পেলে ওরা কত সুন্দর নাচ করে, নৃত্য পরিবেশন করে। আমি আজকে নতুন দেখলাম যে ওরা ডান্ডি নাচও করছে, যেটা পুজোর সময় আমি গুজরাটি সম্প্রদায় দেখেছি ওরা ডান্ডি নাচকে ভালোবাসে। আমি দেখলাম আজকে আমাদের এখানে যারা লোকশিল্পী এসছেন তারা ডান্ডি নাচও করছেন, আদিবাসী নৃত্যশিল্পীরা। আমার তাদের জন্য অনেক ধন্যবাদ, সবার জন্যই। তারা কিভাবে কলসিটাকে মাথার মধ্যে রেখে এবং নানা রকম, এবং দার্জিলিং পাহাড়ের কথা যদি বলি, কালিম্পং যদি বলি, তরাই ডুয়ার্স যদি বলি, ওদের গানের মিউজিকের থিম, মিউজিকের টিউন শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। অনেকে অনেক কিছু নকল করে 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 কিন্তু সেই ভাষাটাকে স্বীকার করে না। যেমন আমার মনে আছে, আমি অনেক দিন আগে সুদীপ বন্দ্যোপাধ্যায় একবার লস অ্যাঞ্জেলস গেলেন, তখন তিনিও এমপি, আমিও এমপি। আমাকে বলে, জানো মমতা, আমি লস অ্যাঞ্জেলস গিয়ে দেখছি একটা গান বাজছে ওখানে আমেরিকায় ইংলিশে। তো গানটা শুনে আমার মনে হলো যে আরে এটা তো আমি বাংলায় শুনেছি, রিদিমটা তো হচ্ছে twinkle twinkle little star how I wonder what you are. এবার মজা বলি, আমি যখন ইউনাইটেড নেশনসে ভাষণ দিতে গেছিলাম তখন ওদের একটা কালচারাল প্রোগ্রাম বা রোড শো ছিল। তো আমি হোটেল থেকে দেখছি বড় র্যালি হচ্ছে কার্নিভেলের মতো, তো একটা গান হচ্ছে, গানটা খুব ওরা খুব দারুণ তালে তালে গাইছে। আমি হঠাৎ আমার কানে এলো, আরে এই গানের সুরটা তো আমার চেনা। আমি দেখলাম গানটা কি, আমি শুনলাম গানটা হচ্ছে, একটা গান আছে না, মনিকা ও my darling, একদম ওই সুরটা হঠাৎ আমার কানে বাজলো, আমি শুনলাম। তার মানে আমি দেখলাম এটা আমদানি হয়েছে। সুতরাং আমাদের যদি আমদানি করতে হয় নিশ্চয়ই ভালো জিনিস করব, আমরা রপ্তানিও করব। আমাদের লোকসঙ্গীতের যে, আমাদের যে কালচার, আজও মনে রাখবেন, ভাটিয়ালি লোকসঙ্গীত সকলে কত ভালোবাসে। আদিবাসী ডান্স আজকে যেমন হচ্ছে, আমি পরশুদিন দার্জিলিংয়ে ছিলাম, তার আগের দিন ছিলাম, কালকে যেমন শিশু দিবস পালন করেছি, পরশুদিন কি সাংবাদিক বন্ধুরা হাঁপিয়ে গেছেন, হাই উঠছে, একটু শুনুন না ওদের কথা, ভালো লাগবে। বৈচিত্র্যের মধ্যে ঐক্য। আমি সেলফ হেল্প গ্রুপের প্রোগ্রামে গেছিলাম, তো সেখানে আমি দেখলাম পাহাড়ি ছেলে মেয়েরা ডান্স করছে। আমি একটু ওদের দেখুন সবগুলো আমি কিন্তু মনে রাখবে, আমি একটা স্টেপ দেখলে অন্যগুলোও করতে পারবো, কিন্তু অন্যগুলো আমি করি না, কারণ আমি পাবলিক লাইফে আছি তো, কিন্তু আমাকে একটু বুঝে শুনে করতে হয়। এই নিয়ে তো কত আমার নামে বলে বেরিয়েছে। আরে ভাই, এটা একটা ট্র্যাডিশনাল কালচারটাকে ডেভেলপ করা, কালচারটাকে প্রমোট করা। আমি ধামসা কেন বাজাই? আমার আদিবাসী ভাই বোনেরা বাজায়। আমি যখন আমি বিশেষ করে প্রমথনাথ ঠাকুর, যেটা হচ্ছে আমরা এইসব প্রোগ্রামে যাই, আমরা তখন তাদের একটা দুহাত তুলে সঙ্গীত আছে, সঙ্গীতের মতোই সেটা আমরা করি, মতুয়ারা যখন করে সেইভাবে মনে রাখবেন। আমি যখন জলপাইগুড়ি যাই, আমি দেখি ওরা রাজবংশী কায়দায় অথবা কুচবিহারে ভাওয়াই, ভাওয়াই শিল্পী আছে, যেটা হচ্ছে লতা মঙ্গেশকর বলা হয় একজনকে, এত ভালো গান গায়। ওরা আমাকে একটা, হিতেন বর্মন আমার মনে আছে, আমাকে একটা দোতারা দিয়েছিল, সেটা আমার এখনো রক্ষিত আছে, কারণ আমি এগুলোকে ভালোবাসি। আমি সেই জন্য বিশেষ করে আমি দেখলাম কালিম্পং দার্জিলিংয়েও যে ডান্সটা হচ্ছে, এটার সাথে একটা রিদিমে মিল আছে আদিবাসীদের ডান্সে।